Good morning everyone, welcome back to Priya Uncut. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। লাস্ট ব্লগে যেরকম দেখলে বিয়ের সকালের ভিডিও দিয়েছিলাম, আর এখন চলে এসেছি বিয়ের রাতের ভিডিও নিয়ে। এই দেখো, কিয়ান প্রথমেই দৌড়ে দিয়েছে আমার হাত ছেড়ে। ও এত লাইট দেখে এত আনন্দ পেয়েছে যে কি বলবো। ও এখানটা হেঁটে হেঁটে যাচ্ছে, আর এখানে বসবে বর, আর এই জায়গাটাতে আছে মামন রানী, আর স্টল, খাওয়া দাওয়া, ডিজে, এই সবগুলো এই সাইডে পুরোপুরি আছে। আজকে কিন্তু বাড়ির মধ্যে যে মণ্ডপটা ছিল সেখানে শুধুমাত্র বিয়েটাই হবে, আর ওখানে কিন্তু বাড়ির মধ্যে আর কোনো কিছু নেই। আর এখানেই শুধুমাত্র সব জিনিসগুলো আমাদের করা আছে, কারণ ওই জায়গাটা খুব কনজাস্টেড হয়ে যাচ্ছিলো তার জন্য। আর এই যে এখানে আমি মামন রানীকে গিফট দিয়ে দিলাম, আর কিয়ানকে আমার আরেক বান্ধবী পূজা, ও কোলে নিয়েছে, কিন্তু ও সেই আমার কাছেই যাবে। আর এই দেখো, আমি একটা লাল রঙের ওপারা পরে নিয়েছি। আজকের দিনে বান্ধবীর সাথে একটা ছবি না হলে একদম হচ্ছে না। আর মামন শুধুই বলছে কিয়ানকে দেখ, কিয়ানকে দেখ, কিন্তু কিয়ান আমাদের কাছে ফটো তুলবে না। আর এখানে আমি, পূজা, মামন একটা সেলফি নিলাম। তারপরেই চলে গেলাম এখানে ভিডিও বানাতে। তো ওর সাথে কিছু একটা ভিডিও বানানোর চেষ্টা করছিলাম। এটা দীপ, আমার ছোটোবেলার বন্ধু, আমার থেকে ছোট যদিও, কিন্তু ওই যে আমাদের সবাই একে একে বন্ধু, গ্রামে তো আর সব বয়স দেখে, ক্লাস দেখে ওরকমভাবে বন্ধুত্ব হয় না। চলে এসেছি স্টলে, ফুচকার জায়গায় প্রচণ্ড ভিড়, তাই ভাবলাম এখানে একটু মটকা চাটাই খেয়ে নিই। পানও ছিল আর একটু শরবতও ছিল। তো আমি চাটা খেতে চলে এসেছি। এই মটকা চাটা খেতে খুব ভালো লাগে, একটু পোড়া পোড়া গন্ধটা থাকে, তার জন্য আরও জাস্ট ফাটাফাটি লাগে। আর এই দেখো ডেকোরেশনটা জাস্ট দারুণ হয়েছে ডেকোরেশনটা। এখানে একটা গণেশের মূর্তিও রাখা হয়েছিল, আর এখানে বাইরে রাখা হয়েছিল আইসক্রিমের স্টলটা। খুব সুন্দরভাবে ডেকোরেশন করা হয়েছিল। এখানে অনেক পুরনো বান্ধবী, তারপর পুরনো অনেক আমাদের গ্রামের লোকের সাথে অনেক দেখা হয়েছে, বিয়ে বাড়িতেই দেখা হয়। আর এখানে আমার কাকুর ছেলে আমাকে আইসক্রিম পাস করলো, কারণ কি ওখানে প্রচণ্ড ভিড়, আমি যেতে পারিনি। আর এখানে যথারীতি কিয়ান ডিজে দেখেই নাচতে চলে এসেছে। ও ডিজের যে দাদাগুলো ছিল তাদেরকে আবার গান সাজেস্ট করছিল যে নাটু নাটু লাগাও বা গরমি সং লাগাও, এরকমভাবে ও নাচছিল অনেকক্ষণ ধরে। ডিজের ওখানটা বেশিরভাগ সময় ফাঁকা ছিল, কারণ হালকা হালকা বৃষ্টি হচ্ছিল, তো তাই ওই জায়গাটাতে অনেকেই যাচ্ছিল না। আর কিয়ান এখানে লাইটগুলো দেখছে আর খুব আনন্দ পেয়েছে। আমি যেহেতু কিয়ানকে নিয়ে এসেছি, তো তার জন্য আমি কিয়ানকে নিয়ে একদম খেতে বসে গিয়েছি। আর এই যে তোমাদের জন্য রইলো আজকের মেনু কার্ডটা। আর এখানে চলে এসেছে নয়না, রিসেন্টলি যার বিয়ে হলো, তার সাথে আমি কিছু বুমেরাং বানিয়েছি, কিছু ভিডিও বানিয়েছি। আর এই যে আমার লুকটা, ফাইনাল লুকটা এটাই ছিল আমার। তো তোমাদের সাথেও একটু শেয়ার করলাম। আমি একটা পরেছিলাম লাল আর সবুজের ওপারা, তার সাথে হালকা নিজে একটু সেলফ মেকআপ করেছিলাম। আর বাবা এনে দিয়েছিল একটু বেলি ফুলের মালা, সেই বেলি ফুলের মালা, সোনার গয়না, একদম ছিমছাম একদম সেজেছিলাম। খুব বেশি গয়নাও পরিনি, কারণ প্রচণ্ড গরম লাগছিল। তো তারপরে চলে এসেছি খাওয়া দাওয়া করে কিয়ানকে বাড়িতে রেখে দিয়ে এলাম। অনেকটা রাত হয়ে গিয়েছে, ও বাবার সাথে ঘুমিয়ে পড়বে। আর আমরা চলে এসেছি বিয়ে দেখতে। এখানে বরের গাড়িটা তো তোমরা দেখলে সাজানো আছে। আমরা প্রথমেই গেলাম একটু মামনের সাথে দেখা করতে।
তো তারপরে একটু ওর বরের একটু ফটো তুলে নিলাম।
মরে যাবো, এত গরম।
রজনীগন্ধার মালা তো আছেই, আর তার সাথে এই লাল ফুলের মালাটা ওকে পরানো হলো। এটা মালা বদল হবে না, এটা জাস্ট শুধুমাত্র ফটো তোলার জন্যই করা হয়েছে। আর মামন এত বেশি ভারী সেজেছিল যে মামন ওঠা বসা করতে মামনের খুব কষ্ট হচ্ছিল। আর এখানে শতকি ঘোরার জন্য কাউকে না পেয়ে শেষে আমরা সব মেয়েরা মিলেই ওর বরের শতকি ঘুরেছি। এখানে ভিডিওটা রাজুদা বানিয়েছে, বরের মুখটাই নেয়নি। আর সামনের দিকে বসার কোনো জায়গা ছিল না, তার জন্য সেরকমভাবে ভিডিও বানানো হয়নি। আর এই যে এখানে দেখো, আমি কাকিমার কোলে বসে গিয়েছি। এটা হলো আমার বান্ধবী তুহিনা, তুহিনার মা, তুহিনার মায়ের কোলে বসে গিয়েছি। আর এখানে চলে এসেছে মামনকে নিয়ে। আমরা সবাই মিলে মামনকে একটাই কথা বলছিলাম, মামন পড়ে দিস না, ইজ্জত কা মামলা হ্যায়। আর মামন ভীষণ নার্ভাস ছিল, আর ও ঠিকভাবে বসতেও পারেনি। আমরা বাইরে ছিলাম, তো ওকে বসানোটা দেখানো হয়নি। এটা যদি পাগুলো গুটিয়ে বসা হয় তাহলে খুব সুন্দরভাবে ঘোরানো যায়, আর ও পাগুলো ঝুলিয়ে বসেছে, তার জন্য ও মানে প্রচণ্ড ডিসব্যালেন্স হচ্ছে, চিৎকার করছে শুধু। আর আমরা শুধু একটাই কথা বলছি, পড়ে কিন্তু দিস না, ইজ্জত কা মামলা হ্যায়।
ক্যারিয়ার গেলে ভালো নয়, এর থেকে আমরা ভালো করে নিত। এ খাই নাই এরা রে। নেমে দৌড়। পড়ে গেল উইকেট। ঢাকাটা খুলো। দেখি, এটা খুলে দাও। দেখি, দেখি, দেখি। গায়ে দিস না আর গরমে।
না রে। চ, ছেলে পেলে প্রাইমারি স্কুল।
মামন, শেষ। বাবু।
আচ্ছা তো মালাটো এখানে।
তুমি এত সরো গো।
এই তো রয়েছে, রয়েছে।
এদিকে তাকাও তো দুজন একবার। একবার তুমি এদিকে তাকাও। এদিকে, এদিকে তাকাও। আরে, ওইটা কেন দিয়ে আছে বাবা, সত্যি। রিম, যা, কখন তুই স্কুল যাবি? 6টায় উঠবি।
শুভদৃষ্টি, মালা বদল এখানেই কমপ্লিট হলো। এখানে কিছু ফটোশুটের জন্য আর একটু ওয়েট করানো হচ্ছে, ফটো তোলা হচ্ছে, অনেক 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 ফটো তোলানো হচ্ছে, কারণ মেয়ের বাড়ি, ছেলের বাড়ি সব দিক আছে। তারপর আমরাও আছি, কিছু কিছু জন ওদেরকে ডিস্টার্ব করছিলাম, এই দিকে তাকা, ওই দিকে তাকা, এরকমও হচ্ছিল। তো আমি মালা বদল, শুভদৃষ্টি দেখেই বাড়ি চলে এসেছিলাম, কারণ অনেকটা রাত হয়ে গিয়েছিল। সিঁদুর দান আমি দেখতে পাইনি, তবে আমার বান্ধবী আছে, বান্ধবীরা সবাই মিলে আমাকে ছবি পাঠিয়ে দিয়েছে, আর অঙ্কিতার কাছ থেকে ভিডিওটা পেয়েছি সিঁদুরদানের। তো মামনের জীবন অনেক অনেক সুখী হোক, এটাই কামনা করি। আর আজকের ব্লগটা এখানেই শেষ করছি।